নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমার শ্বশুর বাড়িতে মা মনসা পুজো, আজ বাড়িতে রান্না পুজো হবে। দেখুন, মা মনসাকে দর্শন করুন, কেমন লাগছে জানাবেন। আজ আমার ছেলের মুন্ডন। এখানে একটি ভাইপো ঢাক বাজাচ্ছে। এটি আমার একটি ননদিনী, এটি আমার ছেলে, মুন্ডন আছে, খুব কান্না করছিল মুন্ডনের জন্য, ন্যাড়া হবে না। দেখুন কি অবস্থা। ও একদিকে আমি ধরে, একদিকে ওর বাবা ধরে, খুব অসুবিধা করে করেছি। এই যে আমার ছেলেটি, ওর বাবা, এখানে দণ্ডি কাটা হচ্ছে। এটি আমার ননদিনী, ওই আরেকটি ননদিনী, আরেকটা পেছনে যেটি আছেন সেটা, মধ্যেখানে যেটি আছেন সেটি আমার কাকিমা, এটি আমার ননদিনী। এগুলো সবগুলোই আমার ননদিনী। আমার শ্বশুরবাড়ি হুগলিতে। দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে এটা মা মনসার থান, এখানে পুজো হয়ে গেছে, এখানে পুজো হচ্ছে। বহু বছরের পুজো তো, বাড়িরই পুজো আমাদের। এনারা সবাই আমার ননদ, এটাই আমার জা।